আপনি ঢিসে লাইনেও কাজ করেন?
কাজ করি না, পারিবারিক ব্যবসা। এমপ্লয়ি যদি ছুটিতে থাকে তখন নিজেই চলে আসি। আমি অনেস্ট আর লয়াল তো, তাই।
এটা না হয় পারিবারিক ব্যবসা বুঝলাম, আর সকালে যে আপনি পেপার দিতে আসেন ওইটা?
জগিং, এক্সারসাইজ, সকালে এক্সারসাইজ করি, ভাবলাম নিজেরও কিছু উপকার হলো, মানুষেরও।
প্রতিদিন এদিকে আসেন কেন?
হুম, আমি আমি
এদিকে আসেন কেন? হুম, আপনি এখানে কেন আসেন?
ওই যে ছোট ভাই আমার, নামাই দিতে আসি, আদরের ছোট ভাই আমার।
আপনার ছোট ভাই?
হ্যাঁ, ক্লাসে যা।
কিসে বলো তুমি?
Inter first year, honours first year.
Honours first year, honours first ইয়ারে পড়ে।
তো তুমি তো ভালোই বড় হয়েছো, একা একা আসতে পারো না? তোমাকে নামাই দেওয়ার জন্য তোমার ভাইয়াকে আসতে হয়? তো আপনি, আমি দেখতেছি গত কয়েক মাস ধরে আমি যে সময় এখানে আসি ঠিক ওই সময় আপনি আসেন, আমি যে সময় যাই ঠিক ওই সময় আপনি যান, কেন আগে পরে হতে পারে না? আমার দিকে তাকান, আপনার সাথে আমার একটু কথা আছে,
আরেকদিন বললো। হ্যাঁ।
আজকেই বলবো। আপনার যেখানে মন চায় সেখানে নিয়ে যান, ওখানে গিয়ে বলবো।